মার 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 এদিকে মার মার এদিকে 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 পারলে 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 এদিকে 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 এদিকে।
এই তুমি এদিকে কি এদিকে এদিকে করছো? ওদিকে কত বেলা হয়েছে দেখছো? যাও তাড়াতাড়ি মাছ ধরে আসবো, অমনি দুদিন নিরাম খাওয়া ওঠে। মাকে তাড়াতাড়ি মাছ ধরে আসবো, যাও, আমি কাজ করতে যাইছি।
সব সময় কি এরকমই করলে হয়? এ কি বউ না অন্য কেউ? এখন কি হইছে বেলা, ছুটি এসে বন্ধ করে দিল আমার গেম খেলা। হ্যাঁ না যাই, জালটা তো আমাকে ফেলাইতে হবে। আরে সে মাছ রাখার বস্তাটা কাই? ও এই তো। হ্যাঁ, শুধু ভাত খায়নি বউ, লাগে তার মাছ। আর সকাল সন্ধ্যা জাল ফেলাটা ঝাড়েশ্বরের কাজ। শুধু কাজ কাজ আর কাজ। শালা আজকে দিনটা ঘরে আছি তাও শান্তি রইতে পারবে নি। হ্যাঁ, ভালোবাসা বিয়ে করিয়া বুঝতে পারলাম পরে, বউর কথা না শুনলে রইতে দিবে
আর বেশি দূর যাবানি, যা রোদ পড়ছে। আরে ওই তো জঙ্গল, যেখানে জঙ্গল সেখানেই তো আমার মঙ্গল। ওই জায়গাটায় বসি, সুন্দর প্লেস আছে। আহ, প্লেসটা কিন্তু দারুণ আছে। আমার মাংসটা রাখি। এই তো আমার ঠান্ডা জল। ইয়ে বাবা, তুই তো ঠান্ডা জলটা গরম হয়েছে রে। এই তো আমার বাংলা ভাত। এবারে আমার গিলাসটা, সব জিনিস ঠিক আছে। ছাতা আগাই কত? ও শালা ছাতা তো বগলি ছাতা র র এক প্যাক দাঁড়া মেরে এলি একলা। দূর, একা একা মাল খেতে লাগেনি কোনো মজা। ওই তো কে আইছে রে, এই রাস্তা সোজা।
না। যাই দু পাটা জাল ফেলে দিই, আর কি করবা। হ্যাঁ, বউর কথা না শুনলে কপালে আছে কষ্ট। এই মেয়েকে বিয়ে করিয়া জীবনটা আমার নষ্ট।
দাঁড়া ওকে ডাকি, কি কয় দেখি। বন্ধু, ও বন্ধু, বন্ধু, বাংলা মদ আছে বন্ধু, একটুখানি দাঁড়া। এমন ভাবে যাও তো যেন তোর খুব তাড়া। বন্ধু শুন শুন, ও বন্ধু শুন শুন।
আরে কে ডাকে রে যেন?
আরে বন্ধু তুই, আরে তোর সঙ্গে দেখা হলো অনেক দিন পরে, কিন্তু আরে জাল ফেলিয়া মাছ লিয়া গেলে রান্না হবে ঘরে।
তুই আমাকে বিশ্বাস করিস বন্ধু? বেশিক্ষণ হবে নি দেরি, একটুখানি চল, রেডি আছে কষা মাংস, বাংলা মদ ও ঠান্ডা জল। আয় বন্ধু চ চ, না রে বন্ধু চ না, তাড়াতাড়ি ভাই চ।
अभी मजा आएगा ना। আরে তাড়াতাড়ি কর, ঘরে গেলে আমার বউ আছে, আমার অবস্থা মানে খারাপ করিয়ে দিবি, তাড়াতাড়ি কর।
ধর বন্ধু ধর।
<laughs> No, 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 no.
वाह क्या सीन है, वाह क्या सीन है।
मजा आया,
সত্যি তুই ভালো মানুষ, বুঝতে পারলাম আজ। তোর সঙ্গে মাল খাবো, থাক বাড়ির কাজ।
<laughs> No, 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 no.
জানিস বন্ধু, আমার কপালটা মন্দ।
কেন রে, তোর কি বাংলা মাল করছে নাকি গন্ধ?
আরে না রে, বউর সঙ্গে ঝগড়া করে বাংলা খাচ্ছি আমি, এর আগে ইংলিশ খেতাম হাজার টাকা দামি।
সব ঠিক আছে, কিন্তু তোর সঙ্গে মাল খেয়ে মনটা গেছে ভরে, কিন্তু তুই আস্তে আস্তে কথা বলবি, চিল্লাবি না জোরে।
চুপ কর, বেশি কথা কটু তুই, হচ্ছে তোর নেশা। মদ গাঁজা একসঙ্গে খাবা, এটা তো আমার পেশা।
मजा आया।
ঠিক আছে বন্ধু, ডেঙ্গু মশা এমন জিনিস কামড়ালে হয় জ্বর, আর মাল খেয়ে কোনোদিন পড়েনি এই ঝাড়েশ্বর।
Bye bye, tata, good bye, गया।
এই এটা তো ডেকে আমি বড় ভুল করলাম, তো জাল ফেলে দিয়ে এসে পড়ে গেল। এর আরে বন্ধু পড়ে গেলি যে বন্ধু, বন্ধু ওঠ ওঠ, এ বন্ধু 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 ওঠ ওঠ, এ বন্ধু, আরে জল জল জল, জলটাও দে, এই বন্ধু দিয়ে দিই বন্ধু তোকে। এ বন্ধু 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 বন্ধু, আরে বন্ধু বন্ধু, আরে বন্ধু যে উঠছে না, সব কিছু নেই ভরে, এবারে চললাম আমি জোরে।
Run.